নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আধ্যাত্মিক জাগরণ নিয়ে এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আপনাদের যে খুবই ভালো লেগেছে তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সে ভিডিওতে আমি বলেছিলাম যে এ বিষয়ে এত রকম সাইন আছে যে একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তো সেজন্য আজকে আরো কিছু সাইনের কথা বলবো যেগুলো আধ্যাত্মিক জাগরণের সময় দেখা যায়। তবে সবকিছু যে সবার ক্ষেত্রে দেখা যাবে তা কিন্তু নয়, কারো কারো ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার মিসিংও থাকতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো অন্য কোনো ব্যাপারও দেখা যেতে পারে। তবে বেশিরভাগ সময় যে জিনিসগুলো দেখা যায় সেগুলোই কিন্তু মেইনলি বলার চেষ্টা করছি। আপনারা অনেকেই আমার সাথে কথা বলতে চেয়েছেন এবং নিজেদের সমস্যা ডিসকাস করতে চেয়েছেন, তো খুব শিগগিরই আপনাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, যেখানে আপনারা আপনাদের যে সমস্যা সেগুলো বলতে পারেন। আর এখন আপনাদের কিছু বলার থাকলে ভিডিও ডেসক্রিপশনে Instagram link দেওয়া আছে, সেখানে আপনারা আপনাদের সমস্যা লিখে জানাতে পারেন। আমি ঠিক সময় মতন উত্তর দেব, দুদিন দেরি হলেও অসুবিধা নেই, উত্তর পাবেন। তো আজকে ভিডিও শুরু করা যাক। দেখুন, আধ্যাত্মিক জাগরণ হচ্ছে যে আমরা এই পৃথিবীতে যখন আসি তখন আমরা যেভাবে চলতে থাকি, যেভাবে আমাদের জীবন চলতে থাকে, সেটা আমাদের একরকম জার্নি হয়। আর যদি আমাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে তাহলে একটা সময় পরে গিয়ে আমরা স্পিরিচুয়াল পথে হাঁটতে শুরু করি, আর সে সময় আমাদের Spritual awakening হয় বা আধ্যাত্মিক জাগরণ হয়। আর অনেকের ক্ষেত্রে এই সময়টায় আবার অন্যরকম কিছু সাইনও দেখা যায়। যেমন প্রথমত বলবো যে হঠাৎ করে জীবনে এমন কোনো টার্নিং পয়েন্ট এসে যায় যে আমরা নিজের খুব কাছে মানুষকে হারিয়ে ফেলি বা দীর্ঘদিনের কোনো সম্পর্ক ভেঙে যায়। সেই সময় আমাদের অবস্থা এরকমই হয় যে আমরা ভেবে উঠতে পারি না যে এই সময়টাকে আমরা কিভাবে কাটাবো। এই যে লাইফের একটা বড় টার্নিং পয়েন্ট এসছে, এই সময়টাকে আমরা কিভাবে কাটাবো। এবং অনেক ক্ষেত্রে এই সময় মানুষ কিন্তু ডিপ্রেশনে চলে যায় এবং সবকিছু থাকা সত্ত্বেও আমাদের মনে হয় যে কিছু একটা মিসিং আছে আমাদের লাইফে। এই সময়টা যখন আমরা কাটিয়ে উঠতে থাকি তখনও আমরা কিন্তু সেই আগের ফর্মে আর ফিরতে পারি না। আমাদের মনের মধ্যে সবসময় একটা উদ্বেগ কাজ করে এবং তখনই কিন্তু আমাদের খোঁজ শুরু হয় যে কোন জিনিসটা আমাদের লাইফে মিসিং, কোন জিনিসটা আমাদের নেই, কোন জিনিসটাকে আমাদের পেতে হবে, আমাদের লক্ষ্য কি, আমাদের কোথায় পৌঁছতে হবে। তো এই সময়টা কিন্তু খুবই সেন্সিটিভ সময়, কারণ এই সময় আমাদের মধ্যে সবসময় একটা আনহ্যাপিনেস কাজ করে। কোনো কিছুই আমাদের যেন আর আগের মতন আনন্দ দিতে পারে না। দ্বিতীয়ত, আমরা এতদিন আমাদের চারপাশের জিনিসকে যেভাবে দেখে এসেছি, এই সময় থেকে কিন্তু তা চেঞ্জ হতে শুরু করে। মানে এই পৃথিবীকে দেখার যে নজর, সে নজরটাই আমাদের পাল্টে যায়। এতদিন যেসব ঘটনাতে আমরা খুব ইন্টারেস্ট নিতাম জানার জন্য, শোনার জন্য, বোঝার জন্য, তার মধ্যে অনেক কিছুই আজ অর্থহীন মনে হয়। মনে হয় এসব কি কি কারণে, সবকিছুই আমাদের তখন ইলিউশন মনে হয়, ভ্রম মনে হয়। মানে এমন কিছু সিচুয়েশন আমাদের সামনে এসে যাবে যে আমাদের মনে হবে সবকিছু ইলিউশন, সবকিছুই ভ্রম। তো এই স্টেজে আসার পর কিন্তু আমাদের জীবনকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়। এবার তৃতীয়ত, এই আধ্যাত্মিক জাগরণের সময় যে প্রশ্নগুলো আমাদের মনে আসে যে আমরা কোথা থেকে এসেছি, আমাদের লাইফের পারপাস কি, এই যে প্রশ্নগুলো আমাদের মনে সবসময় চলতে থাকে, সবসময় আমাদের মনে যে খোঁজ চলতে থাকে, সেই খোঁজের উত্তর কিন্তু ইউনিভার্স আমাদের দিতে থাকেন কোনো না কোনো মাধ্যমে। আপনার সামনে এমন কোনো গ্রন্থ আসবে যেটা পড়ে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, না হলে এমন কোনো মানুষ আপনার লাইফে আসবে আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি যার কাছ থেকে পাবেন এবং যে আপনাকে গাইড করবে। মানে আপনার এই জার্নিতে আপনাকে আগে কি করতে হবে সেই ব্যাপারে সে আপনাকে গাইড করবে। এরপরে চতুর্থত যে বিষয়টা অনেক সময় দেখা যায় যে এই যে আধ্যাত্মিক জাগরণের পথে রয়েছে, অনেক সময় মানুষ এতে আবার বোর হয়ে যায়, তখন আবার আমাদের ভালো লাগে না, মানে আমাদের মুড সুইং করে। এই সময়টা আপনার আর এই পথে চলতে ভালো লাগবে না, আপনার মনে হবে যে হয়তো পুরোনো জীবনই ভালো ছিল। মানে আপনি কিন্তু এই সময় কনফিউশনে পড়ে যাবেন যে কি করবেন, আগের যে লাইফে ছিল সেই লাইফে ফিরে যাবেন, না এখন যেটা চলছে সেই পথেই এগোবেন। আর এর সাথেই কিন্তু নেক্সট পর্যায়ে আসে, মানে পঞ্চমত, মানে আমরা বুঝতে পারি যে যে চিন্তাটা এই স্টেজে করছিলাম সেটা ভুল চিন্তা ছিল। তখন আমরা কিন্তু নিজেরাই নিজেকে মোটিভেট করি, ইনার ওয়ার্ক করি, যাতে আমরা আমাদের পথভ্রষ্ট না হই, এই স্পিরিচুয়াল পথ থেকে যেন আমরা সরে না যাই।
ধ্যান মেডিটেশন করে আবার আগের ফর্মে ফেরার চেষ্টা করি, মানে এই জার্নিতে ফেরার চেষ্টা করি। আর লাস্ট যেটা বলবো, এই সময় আমাদের রোল হয়ে যায় একজন অবজারভারের মতন, মানে আমরা সব বিষয় খুব ভালোভাবে প্রত্যক্ষ করি, রিয়াক্ট করি না। এবং এই স্টেজে কিন্তু আমরা আমাদের চারপাশে যা ঘটছে তার উপর আমরা সেই সব কিছু আমরা অবজার্ভ করি এবং শান্ত থাকি। কারণ এমন অনেক বিষয় আমরা এই জার্নিতে দেখে থাকি যে আমরা যদি কাউকে কোনো ভালো কিছু বোঝাতেও যাই, যেটা আমাদের নিজেদের অন্তর থেকে আসে যে না, লোককে ভালো কথা বলবো, ভালো বুদ্ধি দিলে ভালো বুদ্ধি দেব, কিন্তু সামনের লোক কিন্তু সেটা ফিল করে না, তারা কিন্তু আমাদের ছোট করার চেষ্টা করে। তো এই যে জিনিসগুলো আমরা ফেস করি আমাদের লাইফে, তার ফলে আমরা যখন স্পিরিচুয়াল জার্নিতে থাকি সেই সময় আমরা কিন্তু এই জিনিসগুলো বুঝে যাই যে কোথায় আমাদের বলা উচিত আর কোথায় উচিত নয়। তো আমাদের যখন আধ্যাত্মিক জাগরণ হয় সেই সময় আমাদের ট্রান্সফরমেশন হয়। এই সময় যতই কষ্ট হোক, আলটিমেটলি এই পথ হলো অনাবিল আনন্দের পথ, শান্তির পথ। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।